বাংলা helth tips পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় হচ্ছে মেয়েদের যোনি চোষার বিষয়ে কিছু তথ্য জেনে নিই। নারীদের যোনি চষলে তারা অসাধারণ যৌন অনুভূতি অনুভব করে। তবে সেক্সের শুরুতেই নারীদের যোনিতে চুমু না খেয়ে তার যৌন কাতর স্থানগুলোতে যেমন স্তন, যোনি, নিতম্ব, নাভি ইত্যাদি চলে গেলে তার ধারণা হতে পারে যে আপনি তাকে টাকা দিয়ে ভাড়া করে দ্রুত সেই টাকা উসুল করার চেষ্টা করেছেন। গভীরভাবে ভালোবাসার সাথে সঙ্গিনীকে চুমু খাওয়া দুজনের জন্যই প্রকৃতপক্ষে এক অসাধারণ যৌন আনন্দময় সেক্সের সূচনা করে। অনেকেই দাড়ি না কামিয়ে সেক্স করেন, এই মনে করেন যে আসল কাজ তো আমার হাত আর লিঙ্গের। কিন্তু যখন আপনার সঙ্গিনীকে চুমু খাবেন, তার স্তন চুষবেন, তার সারা দেহ জিহ্বা বুলাবেন এবং বিশেষ করে যখন নারীদের যোনি চুষবেন তখন আপনার ধারালো খোঁচা খোঁচা দাড়ি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সঙ্গিনীকে আনন্দ নয়, বরং অস্বস্তি ও ব্যথা দেবে। তাই সেক্সের আগে ভালোমতো দাড়ি কামিয়ে নেওয়া উচিত। অনেক ছেলে নারীদের যোনি চোষাটা ঘৃণা মনে করলেও বেশিরভাগ ছেলেই একবার মুখ দিয়ে সেখানকার স্বাদ অনুভব করার পর থেকে এর প্রতি চরমভাবে আসক্ত হয়ে পড়ে। এমনকি যারা যোনি মুখ দেওয়া না, তারা অন্তত হাত দিয়ে হলেও মেয়েদের সবচাইতে গোপন স্থানটিকে বারবার আদর করার লোভ সামলাতে পারে না। সেটা ঠিক আছে, কিন্তু অনেকেই এর প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে দেখা যায় তার সঙ্গিনীর যে যোনি ছাড়াও যৌন সংবেদী প্রায় পুরো একটা দেহই রয়েছে সে কথা ভুলে যায়। তাই সেক্সের শুরুতেই এমনকি বেশিরভাগ সময় মুখ দিয়ে না হলেও হাত দিয়ে ঘুরে ফিরে যোনিটাকে বেশি উত্তেজিত করার চেষ্টা করে। কিন্তু এর জন্য সঙ্গিনী পুরো সময়টাই অসহ্য বোধ করে, কারণ ছেলেদের মতো শুধু লিঙ্গিতে সুখ পেয়ে তারা এত সহজে যৌন উত্তেজিত হতে পারে না। মেয়েরা তাদের সারা দেহই তার সঙ্গীর আদর পেতে চায়। আমাদের দেশে অনেক ছেলেই নারীদের যোনি চষতে চায় না। অনেক সময় স্ত্রী বা গার্লফ্রেন্ডের অনুরোধে বহু কষ্টে যোনিতে মুখ দিলেও তা কোনো মতে ঘেন্নার সাথে হালকা পাতলা চষে। এমনটি কখনোই করা যাবে না। এভাবে হালকা করে চুষতে গেলে সঙ্গিনী সেই স্পর্শ সঠিকভাবে পাওয়ার জন্য আরও উতলা হয়ে ওঠে, ফলে সে স্বাদ পাওয়ার জন্য সে অন্য পুরুষের শরণাপন্ন হতে পারে। তাই এই কাজটা মনোযোগ দিয়ে করতে হবে। সেক্সের সময় ছেলেদের একটা কথা সব সময় মনে রাখতে হবে, যে মেয়েদের স্তন, যোনি আর নিতম্ব এই তিনটি তাদের একমাত্র যৌনকাতর স্থান নয়। ছেলেদের মূল যৌনকাতর অঙ্গ তাদের দেহের মাত্র কয়েকটি স্থানের মধ্যে সীমাবদ্ধ থাকলেও মেয়েদের প্রায় পুরো দেহ স্পর্শকাতর। জেনে নিন ছেলে ও মেয়ে দেহের যৌন সম্পর্কাতর অঙ্গগুলো কি কি। তাই তার দেহের এমন একটি স্থান ও যেন না থাকে যেখানে ছেলেটির ঠোঁটের বা হাতের স্পর্শ যায়নি। আপনাদের জীবন সুস্থ ও সুন্দর ও সুখময় করে তুলতে এবং স্বাস্থ্যসেবা ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।